মেলা দেখতে কার না ভালো লাগে, তাই না? আমার তো ছোটবেলা থেকেই মেলা দেখতে খুবই ভালো লাগে। অ্যান্ড ফাইনালি আমি এবার মেলা দেখতে পেরেছিলাম, শ্মশানের মেলা, পাংশার বিখ্যাত শ্মশানের মেলা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাড়িতে গিয়ে তো এবার খুবই মজা করতেছিলাম, তার মধ্যে একদিন মেলাতেও চলে গিয়েছিলাম। এটা হচ্ছে পাংশার শ্মশানের মেলা। যারা পাংশা বা রাজবাড়ির ওইদিকে থাকেন তারা জানেন যে শ্মশানের মেলাটা কত বড় মেলা হয় পাংশাতে। আমরা এখন যাচ্ছি সেখানে, একটা অটো ভ্যানে করে আমরা চলে যাচ্ছি, আমি, আমার বরমশাই, আর পেছনে হচ্ছে নিয়াজও আছে। এই তো চলে এসেছি। এখানে প্রচুর ভিড় হয়, সেজন্য অনেক আগেই নেমে যেতে হয়। এই তো মেলাটা সুন্দর মতো বসে গিয়েছে, আমরা আগেই নেমে গিয়েছি। এখানে সুন্দর একটা রাইড আছে, এটার নামটা আমি ভুলে গেছি, চরকি মনে হয়। আর আমার বরমশাই এখানেও তার বন্ধু পেয়ে গেছে। এখানে হচ্ছে বন্দুক দিয়ে বেলুনগুলা ফাটানো যায়, তো আমরা সেগুলো দেখতেছিলাম, আশেপাশের অন্য রাইডসগুলোও দেখতেছিলাম। এরপরে আমার বরমশাই আবার বন্দুকের ওখানে গিয়ে হচ্ছে বেলুনগুলা ফাটাচ্ছিল। আমার বরমশাইয়ের এইমটা খুবই ভালো, আর ওর আসলে বন্দুক নিয়ে একটা ফ্যাসিনেশন আছে আলাদা। চাইনিজ যে বন্দুকগুলা হয় না, ওগুলার কালেকশন করে সে, ব্যাটারি চালিত যে বন্দুকগুলা, ওগুলা ওয়াটার গান বলে ওগুলাকে আসলে, বা জেল প্লাস্টার বলে মনে হয়, আমার জানা নেই। একটা আলমারির পাল্লা ভরা ওগুলা আছে তার, সেজন্য তার কোনো বেলুন ফাটানো মিস যায় নাই। কিন্তু আমি যখন ফাটাইতে গেছি, আমি একটা বেলুনও ফাটাইতে পারতেছিলাম না লাইন ধরে। পরে এই ছেলেটা আমার উপর কি বলে সিম্প্যাথি নিয়ে বলল যে আপনি ফাটান, আপনার যেটা ইচ্ছা যে কোনো একটা ফাটান। পরে শেষে আমি ওইটা বলার পরে ফাটাইছি, মানে লাইন থেকে আমি ফাটাইতে পারি নাই, আমি হচ্ছে মাঝখান থেকে মাঝখান থেকে একটা না দুইটা ফাটাইছি। ওরা হচ্ছে 5 টাকা বা 10 টাকায় মনে হয় হলো 5টা গুলি দেয়, মানে হচ্ছে 2 টাকা করে। এরপর আমরা ভেতর দিকে যাচ্ছিলাম। যাওয়ার প্রথমেই হলো অনেক খাবারের দোকান ছিল, এখানে পাপড় ভাজা ছিল, তারপরে এইদিকে সুন্দর কাঠের খেলনা ছিল, ঢেকি, ট্রাক, তারপরে এগুলো আর কি কি জানি ছিল পরে দেখবো। এরপরে আমরা সামনের দিকে আগায় যাচ্ছিলাম, ভেতরে আরও সুন্দর সুন্দর খেলনা ছিল, বাচ্চাদের নিয়ে গেলে ওরা বেশি খুশি হতো আর কি। কিন্তু আমরা গেছি, রিদাবুড়ি তো ছিল না তখন, এই জন্য আমরাই গেছি তখন। অ্যান্ড রিদাবুড়ির জন্য অনেক খেলনা কিনেছি, সেগুলাও দেখাবো। নিয়াজ হচ্ছে সব ঘুরে ঘুরে দেখতেছিল, আমিও দেখতেছিলাম। এরপরে এখানে খাবারের দোকান আরও ছিল, এখানে হচ্ছে নিমকি, কদমা, তারপরে কি বলে নকুলদানা, তারপরে কি জানি একটা চিনি মিষ্টি, এগুলা অনেক কিছু ছিল। জিলাপি ছিল, যেগুলো এরা বসে বসে ওখানেই বানাচ্ছিল। মানে সামনের পর দাঁড়িয়ে থেকে আপনারা গরম গরম জিনিসটা নিতে পারবেন। খাবারের দোকানগুলো প্রচুর ছিল, কিন্তু আমরা অত কিছু ট্রাই করতে পারি নাই। আমরা এখানে দাঁড়ায় দাঁড়ায় খেলনাগুলো দেখতেছিলাম। আমি হচ্ছে প্রথমে সব কিছু একটু ট্রাই করে দেখতেছিলাম কোনটা সুন্দর।
আর আমার বরমশাই তখন ভিডিও করতেছিল। এগুলা হচ্ছে টিপ দিলে লাইট জ্বলে, নিয়াজ আবার এটা ধরে দেখতেছে কেমন। পরেও একটা সাপ নিয়ে দেখতেছে, আমার গায়ে দিচ্ছে। এগুলা হচ্ছে প্লাস্টিকের যে সাপগুলো থাকে না, ওগুলা। এরপরে আর একটা দোকানে গেলাম, এখানে হচ্ছে পায়েল, তারপরে কানের দুল, মেয়েদের অর্নামেন্টসগুলো ছিল। কিন্তু একটা জিনিস হলো এখানকার জিনিসের দাম একটু বেশি তুলনামূলক। পরে আমরা মাটির যে জিনিসপত্র সেখানে গেলাম।
না, এই মাটিরই নিব।
এখানে এই পিচ্চি পিচ্চি জিনিসগুলো আমার খুব ভালো লাগছে।
সবগুলোই সেম কালারের। আচ্ছা, এটা নাও।
আর নিয়াজ ব্রেসলেট দেখতেছিল, একটা ব্রেসলেট খুলে সে হাতেও পরে দেখলো যে কেমন লাগে। আর আমার চোখ তো গিয়ে আছে একদম ওই পিচ্চি জিনিসগুলোর উপরে। পরে আমি একটা ডালা নিয়ে ওগুলা বেছে বেছে নিচ্ছিলাম যে কোনটা নেওয়া যায়। এগুলা হচ্ছে 5 টাকা, 10 টাকা, তারপর 20 টাকা এরকম ছিল দাম, তাই জন্য আমি বেছে বেছে নিচ্ছিলাম। আমার বড় আপুরও এগুলা খুব পছন্দ, এই জন্য হচ্ছে আমার জন্য আর বড় আপুর জন্য এবং বাসার জন্যও নিয়েছি কয়েকটা।
তাল তাল মরিচ তেল।
আমি সব বেছে বেছে নিয়েছি, তাল, তারপরে বিড়াল, খরগোশ এগুলা নিয়েছি, ঢ্যাঁড়স। আমি সব দেখাবো ডালার মধ্যে কি কি আছে। আমার বরমশাই ভিডিও করে দিচ্ছে, সে তো খুব ভালো ভিডিও করতে পারে।
সব কি একটা করে নিচ্ছ? সব তোমার আপুরে দিয়ে দিবা?
সুন্দর করে আমি সব কিছু ডালার মধ্যে নিয়ে নিচ্ছি, তারপরে ওনাকে দিলে উনি হচ্ছে বলে দিবে কোনটা কত দাম।
আচ্ছা,
এই যে আমি সব নিয়ে নিয়েছি।
এগুলো নিবা, ঠিক আছে।
এরপরে আমরা চলে গেলাম হচ্ছে রিদার জন্যই বাঁশি নিতে।
ছাড়ো, তুমি ছাড়ো, ধরে রাখলে বাজবে কেমনে?
তো বাঁশিটা বাজতেছে না, মনে করছে নষ্ট।
প্রথমে ধরবা না, মুখ থেকে বের করে ছেড়ে দিবা।
পরে আমি ওকে বুঝাই দিলাম যে ওটা আগেই বন্ধ করো না, নাইলে বাজবে না। ওখান থেকে বাঁশি নিয়ে এরপরে আসলাম হচ্ছে হাঁড়ি পাতিলের দোকানে। এখানে হচ্ছে সব হাঁড়ি পাতিলগুলো হচ্ছে কত করে, 20 টাকা করে মনে হয় এক একটা দাম।
তোমার তো এক কাহিনী নাও।
আমি যখন ছোট ছিলাম তখন হলো আমার কাকু নিয়ে যেত মেলাতে আমাকে আর আমার চাচাতো বোনকে তন্নি।
হ্যাঁ স্যার,
ওখানে গিয়েও আমরা এইসব হাঁড়ি পাতিল কিনতাম, বটি, তারপরে কড়াই এসব।
না
তো রিদার জন্য রিদার বাপি এইসবই কিনতেছে, বেছে বেছে সব কিছু সে নিজ হাতে কিনতেছে।
বালতিও 20 টাকা কিন্তু।
সে রিদার জন্য সব কিছু করতে রাজি, কিন্তু এইগুলা যদি আমি বলতাম যে আমি নিব, সে আমার উপর একটা ঝাড়ি মারতো প্রথমে, তারপরে ঠিকই করতো। আমার সাথে খালি দুষ্টামি। তো যাই হোক, রিদার জন্য আমরা এইগুলো নিয়েছি।
না, ওটা একটা নাও।
তো এগুলার দাম দিয়ে পরে ও ভাবতেছে এখানে রুটি বেলার একটা জিনিস আছে, ওইটাও নিবে। তো আমারও মনে হলো এটা ভালোই আছে, তারপরে আমরা ওইটাও নিয়েছি। এরপরে এখানে হচ্ছে দেখলাম যে হাতের ছাপ দেয় লাল রঙের কি জানি বলে সেটা দিয়ে। তো আমার দেখে মনে হলো আমিও একটা নিব। আমি বসে পড়লাম, ওনাকে বললাম যে আমার হাতে একটা দিয়ে দেন।
একটু সাইড দেন।
তো উনি বলতেছিল খালি হাতের তালুতে না ওইদিকেও দিবে। তো আমি বললাম না, শুধু তালুতেই দেন। কিন্তু লোকটা আমাকে হচ্ছে ময়ূরটা উল্টা করে বসাই দিছে কেন জানি। যাই হোক থাক, নিছি তো, তো এইভাবেই নিয়ে গেলাম। এরপরে হচ্ছে পিয়াস হলো গাড়ি দেখতেছিল। এই খেলনাগুলো আমরা ছোটবেলায় খেলতাম।
এরপরে আমরা পাঁপড় দেখলাম, আমি হচ্ছে ডাল পাঁপড় খাই, এই জন্য এখান থেকে ডাল পাঁপড় নিলাম। আর এখানে হলো গরম গরম চপ ভাজতেছিল, এখান থেকে আমরা গরম গরম চপ খেলাম, আলুর চপ আর কি, পেঁয়াজি। দেন এই খেলনাটাও কিনে নিলাম, এটার দাম জানি কত নিছিল মনে নাই, একটু দামাদামি করতে হয়। এরপরে আমরা হচ্ছে বাসার দিকে চলে যাচ্ছিলাম, কারণ বাসায় গিয়ে আমাদের আরও একটা কাজ আছে, যেটা আপনারা ব্লগটা দেখতে থাকলে বুঝতে পারবেন। আমরা গিয়েছি মার্কেটে, প্রথমে একটা ড্রেস কিনলাম আম্মুর জন্য, কারণটা হচ্ছে আম্মুর জন্মদিন কিছুদিন পরেই, তাই আমরা আম্মুকে একটা সারপ্রাইজ বার্থডে ট্রিট দিব।
একটু অন্য কালার নিলেই ভালো।
আমরা চলে যাব, সেজন্য আগেই আম্মুর বার্থডে সেলিব্রেট করব। এখানে কেকের দোকানেও চলে এসেছি, কেকটা পুরো আমাদের সামনেই বানাই দিচ্ছে সুন্দর করে। তো আমরা দাঁড়াই থেকে থেকে সব দেখে নিচ্ছি যে ডিজাইনস কেমন হবে। নিয়াজ হচ্ছে ভিডিও করতেছে, আমিও ভিডিও করে নিচ্ছি। উনি পুরা প্রফেশনালভাবে আর খুবই ক্লিন জায়গাটা কাজগুলো করে দেয়। এখানে সুন্দর করে হ্যাপি বার্থডে আম্মু লিখে দিচ্ছে। এটা একটা জেল আর কি, এই জেলটাও খুবই মজা ছিল। ওদের ভ্যানিলা কেকটা আসলে বেশি মজা। আমরা গিয়েছিলাম হচ্ছে নয়া টেস্টে, এটা হচ্ছে বারেক দোমের মোড়ে পাংশার। ওনার এই লেখাটা আমার খুবই প্রফেশনাল লেগেছে, উনি খুব সুন্দর করে লিখে দিয়েছে। আমি এই জন্য এটা দুইবার করে ভিডিও করছি, একবার নিয়াজ ভাইয়ের ফোনে, একবার আমার ফোনে। তো যাই হোক, এই তো নয়া টেস্ট এইটা। এই কেকটার দাম জানি কত নিছিল মনে নাই। তো কেকটা নিয়ে এখন আমরা বাসায় চলে যাচ্ছি। আম্মু এসবের কিছুই জানে না, আমরা গিয়ে সারপ্রাইজ দিব।
এই তো আম্মুকে কানে ধরে রেডি করে ফেলছি।
এরপরে আম্মুকে ধরে হচ্ছে রেডি করাইছি বাসায় যাওয়ার পরে।
আর আমার সব ভিডিওতে আমি খাইছি আজকে।
এরপর আম্মুকে বসাই দিছি এবং এখন আমরা হচ্ছে কেকটা কাটিং করব।
কি অবস্থা!
লাইটস হচ্ছে রিং লাইট দেওয়া হয়েছে।
এই যে আরেকজন কেক নিয়ে আসছে, কেকটা তো আগেই দেখা হয়ে গেছে, এখন আম্মুকে কাটিং করবে।
আর এই তো কেক নিয়ে আসলো। আব্বু হচ্ছে ভেতরে আছে, আব্বু হলো ক্যামেরার সামনে আসতে চায় না, এই জন্য আব্বু পরে আসবে।
দেখি এর অবস্থা, এই যে ঝুঁকে পড়ে নাচে নাচে ভিডিও করতেছে। হাই,
আমরা এখন কেকটা কাটিং করব। এই যে আম্মু এখন কেক কাটিং করবে, মোমবাতিও জ্বালিয়ে দেওয়া হয়েছে।
ঠিক আছে, পিয়াস হয়েছে। হ্যাঁ, না না না, হ্যাপি বার্থডে টু আম্মু, বলো বলো, হ্যাপি বার্থডে টু আম্মু,
একটু মজা করেছি আর কি। আমরা চলে আসলে তো আম্মুর বার্থডে সেলিব্রেট হবে না, এই জন্য আমরা আগেই সেলিব্রেট করে এসেছি।
আম্মুর বার্থডে, আবার ওর বার্থডে। এই বড় লোক
এই তো কেকটা কাটা হয়ে গেল। এখন প্রথমেই পিয়াসকে আম্মু খাওয়াবে, সে তো বড় ছেলে, সেই জন্য সেই আগে চান্স পাবে, তারপরে নিয়াজ, দেন আমি যাব।
আচ্ছা খাও। এই তো এটা বড় ছেলে খাওয়াই দিছে, তুমি যাও, চলে যাও, চলে যাও, চলে যাও।
তো আম্মু নিয়াজকে ডাকতেছে, নিয়াজ এদিকে ভিডিও করতে বলতেছে আমাকে, ওর আগে ভিডিও করার চিন্তা।
ভিডিও হচ্ছে। এই নিয়ে ঠিক আছে, একটু কাটো।
তো আম্মুকে খাওয়াই দিচ্ছে, খাওয়াই দেওয়ার পরে আম্মুর মুখেও লাগাই দিছে একটু।
ইয়ে
এরপরে আমি গেলাম, আম্মুকে আম্মুর গিফটসটা দিয়ে দিলাম, ছোট্ট একটা গিফটস, আম্মুর জন্য একটা ড্রেস। এরপরে আম্মুকে আমি এখন খাওয়াবো, কিন্তু তার আগে আম্মু আমাকে খাওয়াই দিচ্ছে। এবার আমি আম্মুকে খাওয়াবো হচ্ছে একটা কেক কেটে নিয়ে। আমি একটু দুষ্টামি করছি, আম্মুকে খাওয়াই দিয়ে আম্মুর মুখেও লাগাই দিছি।
একটু দুষ্টুমি করাই যায়। তো আমরা মজা করার পরে নিয়াজ হচ্ছে এখানে বসে বসে টিকটক করতেছে। আর ব্লগটা কিন্তু শেষ না, আমরা আরেকদিন মেলায় চলে গিয়েছিলাম। ওই দিন শুধু আমি আর আমার বরমশাই গিয়েছিলাম। ওখানে গিয়ে মেলায় ওই দিন আবার অন্য অন্য জিনিস দেখেছি। এই যে মাটির হাঁড়ি পাতিল ওই দিন দেখি নাই, পরে নেক্সট দিন গিয়ে দেখলাম। সব কিছু আবার নতুনভাবে মানে অন্য পাশটাতে গিয়ে দেখলাম এগুলা। এরপরে এখানে দেখলাম আলুর যে টর্নেডো চিপস হয় সেটা বিক্রি করতেছে। তো লাইন দিয়ে দাঁড়ায় থেকে আমরা ওইটা নিয়ে তারপর খাইছি। আমার হচ্ছে ফার্স্ট এই আলু টর্নেডো চিপসটা খাওয়া হয়েছিল ওই দিন। পিয়াস হচ্ছে ওর মেয়োনিজ লাগানোটা নিচের জন্য ওরটা আগে আগে দিয়ে দিছে, আর আমি হচ্ছে একটু স্পাইসি নিব জন্য আমারটা আবার পরে দিচ্ছে। এই যে এটা হলো পিয়াসের মেয়োনিজ দিয়ে দিচ্ছে, ওরটা পেয়ে গেছে। এরপরে আমারটা এই যে এখন ভাজবে, দেন হচ্ছে আমি খাবো। আমার এই চিপসটা খেয়ে খুবই মজা লাগছে। আর এখানে প্রচুর ভিড় ছিল। এরপরে আইসক্রিম খেলাম অ্যান্ড ব্লগটা এখানেই শেষ।